আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাটে যে পাঁচ মিলিয়নের যে কম্বো প্যাকেজটি আছে কীভাবে কিনতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই এই পাঁচ মিলিয়নের যে কম্বো প্যাকেজটি আছে এটি আপনারা খুব সহজেই নিতে পারবেন। তাহলে প্রথমে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর এইখানে আমাদের যে মাইন আছে, মাইন বাটন আছে, মাইন বাটনে আমরা ক্লিক করব। আমি আবারও বলছি, এইখানে যে মাইন বাটন আছে আমরা মাইন বাটনে ক্লিক করব। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক একইভাবে এই কাজটি করবেন, তাহলে এখান থেকে আপনারা পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি খুব সহজেই নিতে পারবেন। আমরা এখানে মাইনে ক্লিক করব। আমি মাইনে ক্লিক করলাম। মাইনে ক্লিক করার পর এইখানে আপনার পি আর অ্যান্ড টিম, এইখানে আমি আবারও বলছি, এখানে পি আর অ্যান্ড টিম নামে যে অপশনটি আছে আমরা সেই অপশানে ক্লিক করব। এইখানে পি আর অ্যান্ড টিমে আমরা অপশানে ক্লিক করলাম। অপশানে ক্লিক করার এইখানে পি আর অ্যান্ড টিম যে অপশনটি আছে আমরা এই অপশানে ক্লিক করব। আমি এই পি আর অ্যান্ড টিম অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমি একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে দেখব যে হ্যামস্টার টিউব নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এখানে হ্যামস্টার টিউব নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি হ্যামস্টার টিউব নামে কার্ডটি ক্রয় করলাম। দেখেন, হ্যামস্টার টিউব নামের কার্ডটি ক্রয় করার পর থ্রি কম্বো প্যাকেজের একটি কার্ড আমাদের ক্রয় করা হয়ে গেছে এবং একটি মিশন সাকসেসফুল। এর পরবর্তী যে কার্ডটি আছে সে কার্ডটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা এইখানে হ্যামস্টার গ্রাম নামে যে কার্ডটি আছে, আমি আবারও বলছি, এখানে হ্যামস্টার গ্রাম নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এই হ্যামস্টার গ্রাম নামেও কার্ডটি ক্রয় করলাম। এখন ক্রয় করার পর এইখানে দেখেন যে আমার তিনটি মিশন কার্ডের দুইটি কার্ড কমপ্লিট করা হয়ে গেছে এবং একটি মিশন এখনও বাকি আছে। সেই মিশনটি আমি কমপ্লিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে আমরা প্রথমে আমরা পিআর অ্যান্ড টিমের ভিতরে আমরা প্রথমে নিয়েছিলাম হ্যামস্টার টিউব এবং এর পরবর্তীতে যে কার্ডটি নিয়ে নিয়েছি সেটি হলো হ্যামস্টার গ্রাম। আমি আবারও বলছি, প্রথমে আমরা পিআর অ্যান্ড টিমের ভিতরে হ্যামস্টার টিউব এবং পরবর্তীতে আমরা হ্যামস্টার টিউব নিয়েছি হ্যামস্টার গ্রাম। এই দুটো কার্ডই রয়েছে আমার পিআর অ্যান্ড টিমের ভিতর। এরপর আমি এইখান থেকে সরাসরি চলে যাব স্পেশালে। এইখানে স্পেশালে যাওয়ার পর এখানে হ্যামস্টার কমব্যাট মার্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এইখানে হ্যামস্টার কমব্যাট মার্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব।
আমি দেখেন আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডগুলি ক্রয় করলে পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি এই কার্ডটিও ক্রয় করলাম। ক্রয় করার পর এইখানে দেখবেন যে আমার মিশনটি কমপ্লিট হয়ে গেছে এবং পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি আমি খুব সহজেই নিতে পেরেছি। এইভাবে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা ঠিক এই একইভাবে এই কার্ডগুলি ক্রয় করে ফেলুন এবং এইখান থেকে আমাদের যে মিশনগুলি আছে সব মিশনগুলি আমরা কমপ্লিট করে ফেলি। এর পরবর্তীতে আমাদের যখন এইখান থেকে আমাদের যে এয়ারড্রপ বলেন কিংবা রেওয়ার্ড বলেন যেটা দেওয়া হবে সেটি কিন্তু আমাদের দেওয়া হবে প্রফিট পার আওয়ারের উপর। এইখানে আমাদের মূল ব্যালেন্সটি কিন্তু কিছুই না। এইখানে আমরা প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি করব। এখানে আমরা মূল প্রফিট পার আওয়ার বৃদ্ধি করতে করতে যদি আমরা মূল ব্যালেন্স জিরো করেও ফেলি তাতেও কিন্তু আমাদের কোনো সমস্যা নাই। এখন এই প্রজেক্টে এখনও যারা অংশগ্রহণ করেন নাই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, তারা জয়েনিং লিঙ্কে ক্লিক করলে এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ হতে পারবেন। তাহলে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা ঠিক একইভাবে এই পাঁচ মিলিয়নের যে কম্বো প্যাকেজটি আছে এই কম্বো প্যাকেজটি এইভাবে কিনে ফেলুন এবং এই প্রফিট পার আওয়ারটা সকলেই বৃদ্ধি করে ফেলুন। সবাইকে ধন্যবাদ।